ছাদে এবার দুর্দান্ত আঙুরের ফলন হয়েছে। আর এখানেও দেখলাম একটা আঙুর গাছ, দেখেন কত সুন্দর লাগতেছে। এটার নাম কি দিছে? শরৎ রাজা আঙুর। মানে
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। বৃক্ষ মেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো গাছপ্রেমীরা আপনারা কোথায়? আমি কিন্তু চলেই আসছি জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলার মাঠে। আসলে আমি রেস্টুরেন্টে যেমন খাইতে পছন্দ করি বিভিন্ন রেস্টুরেন্টে, তেমন আমার বাগান করাও শখ। তো আমি তো সব কিছু শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে চলে আসলাম বৃক্ষ মেলায়।
বৃক্ষমেলায় ঢোকার শুরুতেই যেটা দেখলাম, জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর। এখানে গাছগুলো দেখেন, বিক্রয়ের জন্য না, কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ আছে এখানে। এই যে সুন্দর সুন্দর বনশাই আছে ভিতরে, কিন্তু এগুলো বিক্রি হবে না, জাস্ট পরিচিতির জন্য। কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। বিভিন্ন ধরনের অর্কিড আছে। এদিকে আরো বড় মেলা আছে, বড় গাছ, কিন্তু এগুলো বিক্রির জন্য না, জাস্ট পরিচিতির জন্য। আম গাছটা দেখেন কি সুন্দর, এত বড় বড় আম ধরছে, আল্লাহ! এরকম একটা আম গাছ ছায়া থাকলে কি লাগে। হ্যাঁ, এটাও সুন্দর। আরে সাবাস, কত বড় আম, সেই বড় না? এদিকে কমলাও আছে। মানে পুরাটা দেখার জন্য, শুধু বিক্রয়ের জন্য না, দেখার জন্য।
এত এত গাছের নার্সারি, মানে কোনটা রেখে কোনটা দেখব, মানে এত দোকান। শুরুতেই এদের সব দোকান চলে আসছে, মানে প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট সব চলে আসছে গাছের নার্সারিগুলো, সব স্টল সাজাই দিচ্ছে।
আম দেখেন কত সুন্দর আম, এগুলো দেখলে কি যে ভালো লাগে, মনে হয় যে আমার বাগানে যদি এরকম হতো। খুবই সুন্দর। এগুলো নার্সারি থেকে গাছ বিক্রি হবে, বরিশাল নার্সারি এগুলা। তো ভীষণ সুন্দর, ভীষণ, মানে বৃক্ষমেলা আসলে খালি মনে হয় যে গাছগুলা নিয়ে যাই, এত সুন্দর গাছগুলা। আশুলিয়া গার্ডেন এটা দেখেন, স্টলটা তাদের খুবই সুন্দর আর খুবই সাজানো গোছানো, মানে এত সুন্দর। দেখেন এই গাছটা কত সুন্দর একটা গাছ। তারপরে এইগুলা দেখেন, এই সাদিকুল মনে হচ্ছে প্লাস্টিকের না, জীবন্ত তো, কিন্তু প্লাস্টিকের মনে হচ্ছে গাছগুলা। এই আশুলিয়া নার্সারি বাগান আম দেখাচ্ছে, আমগুলা একটু দেখেন কি সুন্দর দেখেন, সেই না?
আহা, কি সুন্দর ডালিম, মানে আনার, এটা কি ভাগো আনার, সুপার ভাগো আনার, দেখেন প্রাণটা জুড়ে দিতেছে। আর আমগুলা, ও মাই গড, কি যে সুন্দর, ও এম জি। তো বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই আসবেন, কারণ দেখার মতো কেনার মতো অনেক গাছ আছে। আমি যদিও না কিনি, কিন্তু আমি দেখা-, দেখানোর জন্যই আসছি। তো আপনারা অবশ্যই চলে আসবেন। আর দেখেন এত সুন্দরভাবে জাম, দেখেন জাম হয়েছে না, আমার মনে হচ্ছে এখানে এবার বৃক্ষমেলায় বহুত গাছ আসছে, বহুত অন্যান্য বারের থেকে এবার আমার মনে হচ্ছে অনেক গাছ হচ্ছে। তো আম গাছগুলো কত করে? পঁচিশ হাজার। এই আম গাছগুলো আপনারা নিতে পারবেন পঁচিশ হাজার টাকা। দেখেন পঁচিশ হাজার টাকায় হলে এই যে গাছগুলো আপনারা নিতে পারবেন। এরকম একটা গাছ যদি আপনার ছাদে থাকে। আর এটা হচ্ছে রেড আইভরি, নামটা দেখেন, রেড আইভরি এই গাছটা। খেজুর গাছও আছে, দেখেন কত সুন্দর, এই যে ড্রামই হইতেছে কত সুন্দর। যারা বাগান বিলাস লাভার আছেন তারা দেখেন ফায়ার ওপাল কত সুন্দর করে একটা গোল করছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো বাগান বিলাস লাভার আসলে ট্রাই করতে পারেন, কিন্তু দাম মনে হয় বহুত দাম হবে এটার। হ্যাঁ মামা, এটা প্রাইস কত জানা আছে? আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো টাকা ফায়ার ওপাল। এটা কি গ্রাফটিং করা? গ্রাফটিং না, কিন্তু আপাতত ফায়ার ওপাল আছে শুধু একটাই। ও হ্যাঁ, ওই যে একটা আছে না, লাল একটা কত।
আরো একটা বের হবে সাদা,
আচ্ছা, এটা হচ্ছে গ্রাফটিং করা পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা অনুযায়ী কমই, যে সুন্দর করছে প্রাইসটা কম আমার মনে হচ্ছে।
তিনটা কালার, হোয়াইট, এইটা আর এটা পিঙ্ক।
তিনটা কালার। হ্যাঁ, যারা বাগান বিলাস লাভার আছেন তারা এখানে আসতে পারেন। এটার দোকানের নামটা হচ্ছে কাশবন নার্সারি। কাশবন নার্সারিতে আমার কাছে ভালো লাগছে, পঁচিশশো টাকা অনুযায়ী ঠিকই আছে। তিনটা ভ্যারাইটি আছে এখানে। আমি ফায়ার ওপালটা দেখছি, আর একটা হয়তো থাইরানি আছে লাল। এগুলো বাতাস গাছ, ইয়ার প্লান্ট।
মানে ইয়ার প্ল্যান্ট, এই যে ইয়ার মানে কি বাতাস, প্ল্যান্ট মানে গাছ, বাতাসি গাছ।
ও এগুলো ইয়ার প্লান্ট। হ্যাঁ হ্যাঁ, হইলো বাবা, তুই না গাছ চিনিস, আমি না না চিনি, তাতে এরকম বলার কি আছে?
চিনো না কেন?
আচ্ছা, ইয়ার প্লান্ট হোক আর যেটাই হোক, দেখেন কত সুন্দর সাজানো থরে থরে গাছগুলা। আসলে আমি গাছের অত নাম জানি না, যেটা সত্যি কথা।
ইয়ার প্ল্যান্ট, এইটা লিপস্টিক গাছ, এটা লিপস্টিক, এটা
লিপস্টিক গাছ, এটা লিপস্টিক হয়, মেয়েরা মাখতে পারবে?
লিপস্টিকের মতো না, লিপস্টিকের মতো ফুল হয়।
ও আচ্ছা আচ্ছা। গাছ ভর্তি লটকন, দেখেন কি পরিমাণে লটকন হয়েছে। মানে জাম্বুরাটা দেখা, জাম্বুরা কি সুন্দর সুন্দর জাম্বুরা, মানে অস্থির, সেই অস্থির। সেই আমগুলা কত সুন্দরভাবে ঝুলে আছে। আমার যদি নিজের ছাদ হইতো তাহলে আমি কিনতে পারতাম, কিন্তু নিজের না, যার কারণে প্রতিটা মানে এত সুন্দর বাগানটা, আপনার যারা বাগান নিজের আছে তারা নিতে পারবেন এখান থেকে। এই গাছগুলো দেখা, এগুলো দেখা, বনশাই।
এগুলো দেখা মানে পুরো মাথা খারাপ করা খারাপ করা বাগান, কি যে সুন্দর। এবার বৃক্ষমেলায় আমার কেন জানি মনে হয় অনেক বেশি গাছ আসছে। এই যে এগুলোর নাম কি সাদিকুল? সার্কুলেন্ট,
সার্কুলেন্ট না সাকুলেন্ট।
সাকুলেন্ট। বাবা উচ্চারণ কি! এই যারা সাকুলেন্ট লাভার আছেন তারা দেখেন কি সুন্দর। এইটা কি
এটা একটা হচ্ছে মানি প্ল্যান্ট, বাট এটা আর একটা নাম আছে।
আমার কাছে পেঁপে গাছের মতো লাগতেছে। দেখ সুন্দর, এটা বড় মানে বড় পেঁপে গাছ।
যদি কারো যদি এই গাছটা লাগে আমাকে বললেই দিয়ে দেবো।
আর এটা কি? এটা হচ্ছে সেই কাউফল না? এই যে এই গাছটা হচ্ছে কাউফল গাছ। এই গাছটা আহ মানে আমি আমার পেজেও পোস্ট করছিলাম, আপনাদের মনে আছে? তো এই সেই কাউফল গাছটা দেখেন, অনেকে বলছিলেন অন্য নাম, বাট এটার রিয়েল নাম হচ্ছে কাউফল। পেকে আছে দেখছেন, এই যে কাউফল গাছ। বাগান বিলাস দেখেন কত সুন্দর বাগান বিলাসের কালেকশন আছে। হুম, যে যে বড় বড় গাছ, বেশ বড় বড়। এগুলো চারা কত করে মামা এগুলো?
এক হাজার, বারোশো, পনেরোশো, পঁচিশশো, তিরিশ।
ও কদবেল, কদবেল গাছটা আমার খুব ফেভারিট, কদবেল খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা থাই কদবেল। এটা হচ্ছে ডৌফল গাছ, এই যে দেখেন ডৌফল। আর পুরা গাছ বড় বড়, মেসার্স পল্লী নার্সারি সেন্টার এটা। ওদিকে আছে সবেদা গাছ। এগুলা
এগুলো দাম পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই গাছগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা। পুরো আপনার ইসে আছে, এই যে একদম পুরো সবেদা বোঝাই, মানে টাকার কোনো লস নাই এটা নিলে, পুরো ছাদ বাগান ভরে যাবে। আর এই আপেল গাছটার দাম কত? এখানে একটা আপেল গাছ দেখলাম, ওইটা প্রাইস কেমন পড়বে? ওই যে আপেল হয়ে আছে,
এটা আপেল না, পার্সিমন।
এটা এটা কি পার্সিমন? ও আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
প্রাইস চাইতেছে আমরা দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। আচ্ছা, এই পার্সিমন গাছ যেটা আপনারা অনেকেই হয়তো নাম শুনছেন বাট কখনো ফলো হলে মনে আমার মনে হয় অনেকেই দেখেন নাই।
তিন চারটা
এই যে পার্সিমন, এটার দাম চাচ্ছে তারা দেড় লাখ টাকা। আমিও জীবনে প্রথম দেখলাম এই যে ফল সহ এটা। আর ডৌফলটা কত? এটার প্রাইস কেমন পড়বে?
প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
ডৌফল এটাও পনেরো হাজার টাকা। একদম পুরো পুরান গাছ, প্লাস ভর্তি ফলে, দেখতেই পাচ্ছেন যে পুরো ফল।
এরপর দেখলাম সুন্দর একটা প্রজেক্ট, দেখেন কত সুন্দর একটা গ্রামের বাড়ি, মানে দৃশ্যপটটা এরকম করছে, এটা গ্রামের বাড়ি, পুকুর আছে, চারদিকে গাছের বাগান আছে, খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো। এরপরে দেখলাম গাছের স্ট্যান্ড বিক্রি করতেছে, বিভিন্ন শেপের স্ট্যান্ড যেগুলো আমাদের দরকার, অনেকেই ছাদে স্ট্যান্ডগুলো রাখে, খুব ভালো লাগে। তো আপনারা এগুলোও নিতে পারবেন এখানে আসলে।
আর সর্বোপরি এই যে গাছটা ছয় লাখ টাকা দাম, মানে ভাবা যায় এটা ছয় লাখ টাকা, সব থেকে দামি গাছ আমার মনে হচ্ছে এটা এবার বৃক্ষ মেলাতে। আর তাদের সবটাও দেখেন অসাধারণ সুন্দরভাবে সাজাইছে, কি নাই। পুরা বৃক্ষ মেলাটা ঘুরলাম, অনেক কিছু আপনাদেরকে শেয়ার করলাম। পুরো বাগানটা দেখেন, মানে শেষ হবে না, একটার পর একটা নার্সারি আছেই, মানে আর কেউ কারো থেকে কম না, সত্যি কথা বলতেছি। এটা কি নাই এখানে, বিভিন্ন ধরনের ফলের গাছ, তারপরে ক্যালাডিয়াম, তারপরে আপনার অর্কিড আছে, হয়া আছে, তারপরে অ্যান্থোরিয়াম আছে, তারপরে আমার আরও অনেক গাছের নাম মনে থাকে না সত্যি কথা, এত কঠিন কঠিন ইনডোর আউটডোর প্লান্ট সব আছে এখানে। আর দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করে রাখছে, মানে মাথা খারাপ পুরা। ঘুরতে ঘুরতে ক্লান্ত হইলে দেখেন খাবার দোকানের অভাব নাই, আপনারা এখান থেকে ড্রাই ফ্রুট কিনেও খাইতে পারবেন। এগুলোও খুব সুন্দর করে সাজাচ্ছে, স্টল চলে আসছে। আর কিছু কিছু স্টল এখনও বাকি আছে, তারাও সাজাচ্ছে। আর এই যে যারা ঘর সাজাইতে পছন্দ করেন তারা সুন্দর করে এখান থেকে বিভিন্ন ধরনের কাঠের শোপিস নিতে পারবেন। যেহেতু বৃক্ষ মেলা, সেহেতু গাছ দিয়ে সব কিছু তৈরি, তো শোপিসগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তো শেষবেলায় আমরা এই যে চিরা ভাজা খাইলাম, চিরা ভাজা খাইয়ে বাসার দিকে চলে গেলাম। বৃক্ষমেলায় চলে আসবেন আপনারা, শেয়ার দেবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, অবশ্যই একটু শেয়ার দেবেন প্লিজ। আর বৃক্ষমেলায় চলে আসেন, দেরি করেন না, সব স্টল কিন্তু বসে গেছে গাছের। গাছ কিনুন, পরিবেশ বাঁচান।